আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু আসসালামু আলাইকা আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সমস্ত প্রশংসা একমাত্র মহান আল্লাহ তাআলার জন্যে এবং লাখো কোটি দুরূদ সালাম শ্রেষ্ঠ নবী, নবীদের নবী, উম্মতের কান্ডারি, রহমত স্বরূপ রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন Rehan T V ninety nine YouTube channel. এই চ্যানেলের মূল উদ্দেশ্য কোরআন এবং হাদিস থেকে ইসলামিক ভিডিও আপলোড করা। যারা নতুন দেখছেন অনুগ্রহ করে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওপেন করে দিবেন, যেন দু একটি ভালো কথা আপনার কাছে পৌঁছে যায়, এবং ভালো মনে হলে বেশি বেশি শেয়ার ও লাইক করে অপর ভাইকে জানিয়ে দিবেন। আপনার একটি শেয়ারের কারণে কারো উপকার হলে আপনি দুনিয়া আখিরাতে কামিয়াব হতে পারেন। তাই আসুন আমরা বেশি বেশি ন্যাক কাজ করি। সম্মানিত ভিউয়ার্স, হাদিসে পাকে আসছে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি একবার দুরূদ শরীফ পাঠ করেন, মহান আল্লাহ তাআলা তার প্রতি দশটি রহমতের দৃষ্টি দেন, দশটি গুনাহ মাফ করেন, দশটি মর্যাদা বৃদ্ধি করে দেন। তাই আসুন আমরা বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লিম। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আজকে আমরা একটি অতি ছোট্ট আমল নিয়ে কথা বলবো। আমল হতে পারে ছোট, এর বহু গুণাগুণ। এই গুণাগুণের কথা শুনতে গেলে দীর্ঘ লম্বা সময় লাগবে। আমরা চেষ্টা করব সংক্ষিপ্ত আকারে শেষ করার জন্য। আল্লাহ তাআলা আমাকে বলার এবং আপনাদের শোনার যেন তৌফিক দেন, আমিন। সম্মানিত ভিউয়ার্স, দুরুদে সাইফুল্লাহ শরীফ এর বহু ফজিলত। এই ফজিলত যে আমল করেছে সেই বুঝেছে। তাই আসুন আমরা জানবো এবং আমল করব ইনশাআল্লাহ। হাদিসে পাকে আসছে, কোনো বিপদ আপদের আশঙ্কা হলে বা কোনো বিপদে পতিত হলে এই দুরূদ শরীফ পড়লে বিপদ দূর হয়ে যাবে এবং শত্রুর শত্রুতা হতে মুক্তি পেতে হলে এই দুরূদ শরীফ অতি কার্যকর। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর এক উপাধি হচ্ছে সাইফুল্লাহ। সাইফুল্লাহর অর্থ আল্লাহর তরবারি। তাই আসুন আমরা এই দুরূদ শরীফ শিখে আমল করব ইনশাআল্লাহ। যদি কারো শত্রুতামের ভয় হয় যে কেউ আমার ক্ষতি করতেছে, আপনি তাকে চিনেন অথবা আন্দাজ করতেছেন, তাহলে এই আমলটি আপনি প্রতিদিন আসরের পর আসরের নামাজ পড়ে যায় নামাজে বসে নেক নিয়ত করে যে আল্লাহ যে আমার শত্রুতা আমি করতেছে তাকে আপনি হেফাজত করুন, হেদায়েত দান করুন। হেদায়েত না করলে যেটা আপনার উচিত সেটাই আপনি করুন। এই নিয়তে একচল্লিশ বার এই দুরূদ শরীফটি পাঠ করবেন এবং দোয়া করবেন। এই দুরূদ শরীফ পাঠ করার আগে পরে আপনি দুরূদ শরীফ পাঠ করে নেওয়া উত্তম। তাই আসুন আমরা এই পবিত্র আমলটি করি। তবে সাবধান, যেন কারো ক্ষতি করতে না চান, আপনার ক্ষতি না হয় সেই বিদায়। যদি আপনি কারোর সাথে শত্রুতামি নাই, আপনার নিজের দোষ, আপনি আমলটি করবেন না, তাহলে আপনার নিজের ক্ষতি হবে। এই জন্য সাবধান থাকবেন। এই আমলটি করার আগে আমরা শিখে নেওয়া উত্তম। আসুন আমরা শিখি এবং আমল করি। দরুদ শরীফটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সাইফুল্লাহিল কাতিহি ওয়া আলিহি ওয়াসাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সাইফুল্লাহিল কাতিহি ওয়া আলিহি ওয়াসাল্লিম। সম্মানিত ভিউয়ার্স, পবিত্র আমলটি যদি উপকার মনে হয় অদমের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, শেয়ার ও লাইক করে অপর ভাইকে জানিয়ে দিবেন। সদা সর্বদা অজু অবস্থায় থাকবেন, দেখবেন অনেক বিপদ থেকে বেঁচে যাবেন, অনেক গুনাহ থেকে বেঁচে যাবেন। এটা অনেক আউলিয়া উলিরা করতেন, আমরাও করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।